স্যাক্রিফাইস করছেন করুন তবে স্যাক্রিফাইস করতে করতে নিজেকে একেবারে নিঃশেষ করে ফেলবেন না আপনি স্যাক্রিফাইস করতে থাকলে মানুষ ভেবে নাই আপনি স্যাক্রিফাইস করার জন্যই পৃথিবীতে এসেছেন আপনি যে একজন মানুষ আপনারও যে চাওয়া পাওয়া আছে সুখ অসুখ মান অভিমান যে আপনারও হতে পারে এটাই মানুষ ভুলে যায় তারা ভাবে আপনার মূল্য না দিলেও চলে ধূপ জ্বলতে জ্বলতে নিঃশেষ হয়ে গেলে পোড়া কাঠিটাকে কে যত্ন করে রাখে যতক্ষণ সুগন্ধ থাকে ততক্ষণ তার দাম ফুরিয়ে গেলে বরং নতুন ধূপ নিয়ে এসে জ্বালায় ভাবুন তো এ জীবনে যার জন্য এতটা করলেন সেও কিন্তু কেটে পড়েছে তার থেকে কি বিরাট কিছু আশা করেছিলেন না তো সামান্য কৃতজ্ঞতাটুকুও সে দেখালো না তাহলে তাহলে আর কতদিন এবার নিজের কথা ভাবুন নিজের দাম নিজে না দিলে অন্য কেউ আপনাকে দাম দেবে ভেবেছেন সেগুড়ে বালি একটা কথা আপনাকে বলি নিজেকে হরির লুঠের বাতাসা করলে মানুষ লুঠেই নেবে আজ থেকে নিজের জন্য একটু হলেও ভাবুন নিজে একটু হলেও বদলান নিজে একটু হলেও বদলান দেখবেন আপনি ভালো আছেন নিজের ভালো থাকাটা নিজের অধিকারের মধ্যেই পড়ে আপনি ভালো থাকলে তবেই তো অন্যকে ভালো রাখতে পারবেন আপনি ভালো থাকলে তবেই তো অন্যকে ভালো রাখতে পারবেন নিজেকে হরির লুঠের বাতাসা করলে মানুষ কিন্তু সেই লুঠে নেবে আজ থেকে নিজের জন্য একটু হলেও ভাবুন নিজে একটু হলেও বদলান দেখবেন আপনি ভালো আছেন নিজের ভালো থাকাটা নিজের অধিকারের মধ্যেই তো পড়ে আপনি ভালো থাকলে তবেই তো অন্যকে ভালো রাখতে পারবেন কলমে সরজিৎ ঘোষ কণ্ঠে আমি সরকার